আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, তোমাকে এত খুশি খুশি লাগছে কেন?
আরে আর বলো না, বাসায় না বিশাল এক বড় গরু কিনেছে, এলাকার সব থেকে বড় গরু।
বন্ধু, তুমি শুধু গরুর ছোট বড়টাই দেখলে, তুমি কি জানো কোরবানি কেন দেওয়া হয় এবং এর ফজিলতটা কি?
না তো, না, তুমি কি আমাকে একটু বুঝিয়ে বলবে?
আচ্ছা, হ্যাঁ, আমি তোমাকে বুঝিয়ে বলছি। কোরবানি কখনোই লোক দেখানোর জন্য নয়, কোরবানি দিতে হয় মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। মহান আল্লাহ কখনোই কোরবানির পশু এমনকি তার সৃষ্টির কোনো জীবকেই ছোট বড় হিসেবে দেখেন না। তিনি সবাইকে সমানভাবে দেখেন, তিনি শুধু দেখেন তাকওয়াটুকু।
আমি কুরবানির বিষয় আসলে কিছুই বুঝতাম না, আমার কেউ সব শিখায়নি, তোমার কাছ থেকে আজকে জানতে পারলাম। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমার কাছ থেকে তুমি এমন সুন্দর একটা জিনিস শিখতে পারলে আমি খুবই ধন্য মনে করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।